হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে আছি পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্ব উত্তরে একটি উপজেলা, সেটি হচ্ছে Tetulia. আর চলেন ঘুরে দেখাই আজকে Tetulia জিরো পয়েন্ট। আজকে আমার যাত্রা হচ্ছে রংপুর থেকে। রংপুর থেকে পঞ্চগড় যাব, তারপর হচ্ছে Tetulia জিরো পয়েন্ট যাব। আর রংপুর থেকে পঞ্চগড় যাওয়ার জন্য প্রধান মাধ্যম হচ্ছে বাস, আর সেই জন্য বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। এটি একটি রংপুরের পরিচিত জায়গা, সেটি হচ্ছে মেডিকেল মোড়। দীর্ঘ কয়েক ঘন্টা বাসে থাকার পর আমরা পৌঁছলাম পঞ্চগড়ে। আর পঞ্চগড় থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে Tetulia. এটি হচ্ছে পঞ্চগড়ের জিরো পয়েন্ট, আর এখান থেকে আমরা তেতুলিয়ার বাস ধরবো। আর সেই জন্য ওয়েট করতেছিলাম। ওয়েট করার পর বাস পেলাম। বাস দিয়ে যাওয়ার পর আপনাদের দেখাবো যে আসলে পঞ্চগড়ের সমতল এলাকায় কি সুন্দর অপরূপ সৌন্দর্যে ভরপুর চা বাগান। সেটি হচ্ছে সম্পূর্ণ সমতলে, যা বাংলাদেশের আর দ্বিতীয় কোথাও সমতল জায়গায় আর কোথাও নেই। দেখতে আসলে অনেক সুন্দর ছিল, যা মনোমুগ্ধকর, মন জুড়ানোর মতো একটি প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমি পঞ্চগড় জেলার অন্তর্গত সর্ব উত্তরে উপজেলা, সেটি হচ্ছে Tetulia. আয়তনে প্রায় 189 বর্গ কিলোমিটার।
Tetulia এটি দেশের একটি পরিচিত নাম। Tetulia নামকরণের চমক একটি বিষয় আছে, সেটি হচ্ছে জনশ্রুতিতে আছে যে প্রাচীনকালে এই এলাকায় প্রচুর তেঁতুল বৃক্ষ ছিল। একসময় এখানে এক ইংরেজ বণিক বসবাস করত, তার নাম ছিল টেটু। টেটু আর তেঁতুলতলা এই দুটি সমন্বয়ে এই জনপদের নামকরণ করা হয় Tetulia. এটি তেতুলিয়ার জিরো পয়েন্ট। আমি এখন অবস্থান করছি তেতুলিয়ার জিরো পয়েন্টে। আমি এখন আছি জিরো পয়েন্টে, আর জিরো পয়েন্ট থেকে আমরা একটু পরেই একটি পার্কে চলে যাব, সেটি হচ্ছে এখানকার পার্ক, যেখান থেকে আসলে আমাদের উদ্দেশ্য ছিল কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, যদিও আমরা দেখতে পারি নাই। এটা হচ্ছে আমাদের বলবো ব্যাড লাক, কারণ আমরা আমাদের উদ্দেশ্য আসলে সফল করতে পারি নাই। এটা হচ্ছে পার্কের প্রথম ফটক। এদিক দিয়ে পার্কের ভিতর ঢুকতে হয়। আর এখানে দেখবেন যে আছে বিভিন্ন ধরনের শহীদদের একটি স্মৃতিফলক। এটি হচ্ছে পার্কের ভিতরে, যদিও পার্কটা খুব জরাজীর্ণ, একদম প্রায় ভেঙে গেছে সবকিছু বলতে। দেখেন এক একটা জিনিসের আসলে কি পরিমাণ অপচয় এখানে আছে। আমার আসলে মনে হয় এখানে সম্পূর্ণ অরক্ষিত রাখার কারণেই আসলে এই অবস্থা এই পার্কটির। যদিও এই পার্কটি অনেক সুন্দর ছিল, কারণ এটি হচ্ছে একদম ভারতের মহানন্দা নদীর একদমই পাশে।
এটি হচ্ছে ভারতের মহানন্দা নদী। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ওয়াচ টাওয়ার থেকে আসলে কতটুকু দেখা যায় এই পার্কটা। এটা হচ্ছে তেতুলিয়ার জিরো পয়েন্টের একটি পার্ক, যেটা আমি একটু আগে আপনাকে বললাম। দেখেন, এই দেখা যাচ্ছে মহানন্দা নদী। আসলে Tetulia আসার অন্যতম কারণ ছিল আসলে যে এখান থেকে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখব। আসলে আমাদের উদ্দেশ্য দেখেন একদম অসফল হয়েছিল, কারণ দেখেন দূর আকাশে শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছে। আসলে আমাদের ব্যাড লাক ছিল, যার কারণে আসলে আমরা দেখতে পারিনি। এই দূর আকাশ থেকে আসলে দেখা যায় যে ওখানে কাঞ্চনজঙ্ঘার সুন্দর সেই পাহাড়টি, যা এখন সবার পরিচিত। এটি হচ্ছে লেখা আসলে এখানে I love Tetulia. আসলে এখানে যাওয়ার পরে আমার যে অবস্থা হয়েছিল, আসলে একটা ছবি তোলার জন্য আসলে অনেকক্ষণ ওয়েট করতে হয়। আর এটা হচ্ছে জলপাইগুড়ি, মহানন্দা নদীর জলপাইগুড়ি। এখান থেকে আসলে একটি ব্রিজ দেখা যায়, ওই দেখেন এটা জলপাইগুড়ি ব্রিজ।
আর এটি হচ্ছে মহানন্দা নদী। এখানে বাংলাদেশ ভারত দুই দেশের মানুষই আসলে এখানে এই নদীটাকে ব্যবহার করে।
এখন ইন্ডিয়ান চা বাগান দেখবেন, বাংলাদেশের চা বাগান দেখবেন।
ইন্ডিয়ান চা বাগান, বাংলাদেশের চা বাগান, আর সাথে কি আছে?
সাথে মামা একটা দোকান আছে, দোকানটা বন্ধ নাকি, নামাজ পড়তে গেছে নাকি, দোকানটা খুলে দেখলে চা বাগানের পাতাটা দিয়ে কাঁচা পাতি চা খাওয়া যায়।
ওকে, ঠিক আছে।
আর এখানে ওয়াচ টাওয়ার পার হয়ে ইন্ডিয়া মামা।
ওয়াচ টাওয়ার কি সামনে?
হ্যাঁ, ওই যে টাওয়ারটা দেখতেছেন না, ওটা হলো বর্ডারের টাওয়ার, আমাদের বাংলাদেশে বিজিবি থাকে। ওই যে মামা, হ্যাঁ, সামনে পুরোটা ইন্ডিয়া।
এই যে টাওয়ারটা? ওকে।
চা বাগান। আমার দোকানটায় চা খাওয়া যায়, দোকানটা বন্ধ।
এই দোকানটা না?
এই চা বাগানের পাতাটা দেখতেছেন না মামা?
হ্যাঁ।
এই পাতাটা দিয়ে কাঁচা পাতি চা খাওয়া যায়, আপনারা নিয়ে যাই খাইতে পারবেন।
ঠিক আছে।
চা বাগান ওখানে গেলে বিএসএফ পাবেন, 100 100 শিওর মামা।
কোনটা? এই যে এটা
এখানে বাংলাদেশে বিজিবি থাকে, ওখানে বিএসএফ থাকে। ওই যে জঙ্গলে চা বাগানে লুকায় থাকে, মানে গরু টরু নিয়ে আসে তো এই পাশ দিয়ে চুরাই ভাবে মামা।
এই সাইড থেকে ক্রস করে,
ক্রস করে মানে যারা বেলেগদার চুরাই ভাবে যায় ওরা ক্রস করে, আর যারা পাসপোর্ট ভিসা করে ওরা বাংলা মান্দাতে জিরো পয়েন্টে যায় মামা।
এই রাস্তা দিয়ে?
জি, এই রাস্তা হলো বিএসএফ যাওয়ার ক্যাম্পের রাস্তা। এই পাশ দিয়ে গেলে চুরাই ভাবে যাইতে হবে তোমাদের। ওই যে মন্দিরটা দেখতেছো না মামা, ওটা হলো 200 বছর পুরাতন মন্দির, ব্রিটিশ আমলের মন্দির, ইন্ডিয়ান মন্দির। পশ্চিমে বাংলাদেশে ওখানে বিএসএফ বিজিবি আছে।
এটা না?
জি। আর ওই সাইডটা হলো পুরোটাই মামা ইন্ডিয়া।
এটা সব পুরোটাই ইন্ডিয়া।
আর এটা শুননি বলে বলে রসুন কুসুর দেওয়া যাবে।
হ্যাঁ চলেন। মোটা বাস না,
রসুন হলে আমি যাবো না।
হলুদ বাস।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব যদি পাই অবশ্যই সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।